আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? শরীফ মাহমুদ, আমি চলে এলাম Yead Tex panjabi shop থেকে, Yead Tex panjabi brand থেকে। সবসময় আপনার আপনাদের কাছে পাঞ্জাবি নিয়ে আসি, তো পাঞ্জাবি আপনাদেরকে দেখাই। তো <clears throat> এখন আপনার আজকে পাঞ্জাবি দেখাবো না, আজকে কিছু পাঞ্জাবি বিষয়ে কথা বলবো। আর আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির একটা trouser pant, baggy trouser pant আছে, যেটা যেই ধরনের ব্যাগি ট্রাউজার প্যান্টগুলো আপনার সচরাচর সবাই এগুলো করে না, আমরা এগুলো করতেছি। এগুলো আমাদের খুবই ডিমান্ড, মানে মার্কেটে চলে। এই প্রোডাক্টগুলো আপনি হাতে টাকা হলে এটা মার্কেটে পাওয়া যায় না। আপনারাও আপনার ডিস্ট্রিক্টে বলেন বা আপনার থানা শহরে বলেন বা আপনার জেলা শহরে বা দেশের বাহিরে এগুলো আপনারা পাবেন না। আমি একটা প্রোডাক্ট দেখিয়ে দিব। তো যেহেতু আপনার দেখতে দেখতে আপনার আগামী ছাব্বিশ সালের ঈদ ঈদের সিজন চলে আসতেছে, তো সেই উপলক্ষে কিছু কথা বলবো আপনাদের সাথে, বেশি বড় করব না। তো ঘটনা হচ্ছে, আপনারা যারা হোলসেল করেন দেশের বাহিরে বা বাংলাদেশের মধ্যে, তো এখন কিন্তু অনেকে আমাদের সাথে যোগাযোগ করতেছে, আমাদেরকে নক দিচ্ছে। আমাদের বর্তমানে দুইশো স্টাইল, হ্যাঁ দুইশো স্টাইল পাঞ্জাবি, দুইশো স্টাইল বলতে যারা নতুন তাদেরকে আমি বোঝাতে যাচ্ছি। যেমন ধরেন এই যে এটা একটা স্টাইল, হ্যাঁ এটা একটা স্টাইল, এটা আমি দেখাচ্ছি। তো এরকম দুইশো স্টাইল আমাদের, হ্যাঁ বর্তমানে রেডি আছে। আমাদের রেঞ্জ বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালের যেই ঈদ আসবে সেই ঈদ উপলক্ষে আমাদের কাছে বর্তমানে আপনার দুইশো স্টাইল বর্তমানে রেডি হয়ে গেছে। আরও তো তিন চার মাস সময় আছে এভারেজে, হুম তিন মাসের মতো আছে সিজনের। তো যেটা বলতে চাচ্ছি, তো দুইশো স্টাইল থেকে দেখে নিতে পারবেন। আর দুইশো স্টাইলের মধ্যে আপনার বিভিন্ন রেঞ্জের, যেমন ধরেন আমরা মিড রেঞ্জ বা লো রেঞ্জ এটাই আমরা বলি, হ্যাঁ আমরা এই রেঞ্জ নিয়ে কাজ করি। এই ধরনের কাস্টমার আমাদের বেশি, এই ধরনের প্রোডাক্টই আমাদের চলে, আমরা বেশি দামি প্রোডাক্ট করি না। তো আমরা বর্তমানে তিনশো টাকা থেকে শুরু করে তিনশো টাকা থেকে শুরু করে দুইশো আশি টাকা থেকে শুরু করে আপনার পাঁচশো ছয়শো পর্যন্ত বর্তমানে পাবেন। সাড়ে পাঁচশো পর্যন্ত রেডি হয়েছে, ছয়শো সাতশোর কিছু মাল আমরা লাস্ট পর্যায়ে করব। তো এখন যেটা বলতে চাচ্ছি, তো যারা নতুন আছেন আমাদের ইউটিউবে ভিডিও দেখেন বা ফেসবুকে ভিডিও দেখেন, তো আমাদের ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে আমাদের পেজ আছে, তো সেখান থেকে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আসবেন, দেখবেন, ভিজিট করবেন। অনেকে যেমন আজকেও আমাদের এখানে একজন নতুন ক্লায়েন্ট আসছে, গত দুই তিন দিন আগে একজন নতুন ক্লায়েন্ট আসছে। কেন আসছে? তারা আপনার আগামীতে নতুন শোরুম নিছে। হুম একজন কাস্টমার আসছে আপনার জামালপুর ডিস্ট্রিক্ট থেকে, হ্যাঁ জামালপুর ডিস্ট্রিক্টের, সরি নেত্রকোনা ডিস্ট্রিক্ট থেকে আসছে, জামালপুরের সাথেই নেত্রকোনা ডিস্ট্রিক্ট থেকে আসছে। তো উনি একটা নতুন শোরুম নিয়েছে, এটা আগামী দুই মাস পরে চালু করবে। উনি আসছে আমার এখানে, ওনার একটা ব্যবসায়িক তাগাদা আছে। তো কেন আসছে? উনি মনে করেন আসছে আমাকে সকাল সাতটায় রওনা দিছে, আমাদের এখানে আসতে হয়তো তিন চার ঘন্টা সময় লাগছে। আসছে, আসার পরে আমরা সব ধরনের মাল খুলে ওনাকে দেখাই দিছি, কোনটা কেমন কত পড়বে, কেনা পড়বে, সব খুলে খুলে দেখাইছি। এবং এটা বিক্রি রেট কেমন, কেমন বিক্রি করতে পারবে মফস্বলে, হ্যাঁ, যেহেতু ওনার একটা জেলার জেলার একটা থানা, তো আমরা ওনাকে ধারণা দিয়ে দিছি বা ব্যবসা মোটামুটি একটা কোর্স শিখাই দিছি। এটা তিন চার দিন আগে আসছিল। তো আজকেও একজন ক্লায়েন্ট আসছে, উনি এক এসে বলতেছে যে ভাই আমি তো একটা নতুন দোকান নিছি, আমি আগে আপনার আজকে আসছে আপনার ভৈরব থেকে, হুম, তো যে আমি তো আগামী মাসে শোরুম চালু করব শীতের আগেই। তো এখন আমি তো মনে করেন আগে কাপড়ের দোকানে চাকরি করছি অনেক বছর, তো আমার তো একটা অভিজ্ঞতা আছে। আমি বললাম তো কতদিন করলেন? বলতেছে আমার সাড়ে পাঁচ বছরের মতো আমি চাকরি করছি, তো এখন নিজেই এক একটা শোরুম নিতেছি, সব ধরনের মালটাল বিক্রি করব। তো উনিও আসছে, ওনাকে আমি খুলে খুলে দেখাইলাম, ইয়ে করলাম। তো ওনার অভিজ্ঞতা আছে, উনি নতুন না। তো বললাম যে এই মালটার রেট এত, এই মালটার রেট এত, খুলে খুলে দেখাইলাম যে এটার মধ্যে এরকম এরকম কালার ভেরিয়েশন আছে। তো উনি বললো যে না ভাই আলহামদুলিল্লাহ, আমি তাহলে এই ধরনের আপনার মালগুলো আমি তো দেখি কিছু ইউটিউবে ভিডিও, তো আপনার মালগুলো নিয়ে আমি বিক্রি করে আমার কিছু প্রফিট হবে, আমি নিব। আপনার এখান থেকে অনেকক্ষণ আমাদের সাথে সময় কাটাইছি, আমরা সময় দিছি, বুঝাই দিছি, যে খুলে খুলে দেখাইছি যে এটার দাম পাঁচশো টাকা, হ্যাঁ, তো এই মালটা খুচরা কেমন বিক্রি হয় ওটার ধারণা দিছি, ঠিক আছে। উনি আপনার একটা সেলসম্যান ছিল, উনি চাকরি করছে, ঠিক আছে। তারপর আমরা কি রেটে বিক্রি হয় মফস্বলে, শহরেরটা বাদ দিয়ে আমরা মফস্বলের হিসাবটা বললাম যে এই যে এই মালটা আপনার পাঁচশো টাকা কিনা, এটা আপনার সিটিতে শোরুমের মধ্যে যারা আপনার ইয়ে করে বিক্রি করে ওরা মনে করেন চোদ্দোশো পনেরোশো টাকা বিক্রি করে। আপনি যদি ওইখানে বিক্রি করেন মানে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। যে না আমি এক হাজার বিক্রি করবো না, আরো একশো লাভ কম করবো, পাঁচশো টাকায় চারশো টাকা লাভ করবো, তো ওটাও সম্ভব, ওটাও করতে পারবেন। তো <clears throat> video মোটামুটি পাঁচ মিনিট হয়ে গেছে। পাঞ্জাবি নিয়ে তো সবসময় বলি, তো আজকে একটা কোয়ালিটিফুল একটা ট্রাউজার প্যান্ট দেখাই দিব আপনাদেরকে, এখন দেখাই দিচ্ছি। আর আমরা শুধুমাত্র হোলসেল করি, যারা নতুন বিজনেস পার্সন আছেন, পুরাতন আছেন দেশ এবং দেশের বাহিরে, আমরা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আমাদের প্রায় পাঞ্জাবি এবং পায়জামা পাঠানোর অভিজ্ঞতা আছে। যদি বলেন যে কোথায় পাঠাইছেন বা কোথায় পাঠান, আমাদের অনেক অহরহর এগুলো বিজনেসের খাতিরে পার্টির নাম বলবো না, কোন কোন দেশে আমরা পাঠাই এখন প্রতিনিয়ত বলি। আমাদের সবচেয়ে বেশি মাল যায় মালয়েশিয়া, তারপর হচ্ছে আপনার এই সৌদি আরবে যায়, হুম, দুবাই যায় না, যেটা যেখানে যায় না ওটা বললে লাভ নাই, মিডল ইস্টের মধ্যে আপনার, তারপর ওমানে যায়, তারপর হচ্ছে আপনার ইটালিতে যায়, হ্যাঁ, ইউএসএ তে যায়, তারপর এইসব দেশের মধ্যে বেশি ওরা মানে হোলসেল করে, ওরা যারা নেয়। আর কিছু ক্লায়েন্ট আছে তারা ওই দেশে থাকে, পার্ট টাইমও বিজনেস করে, আপনার দেশে কাউকে দিয়ে পাঠায় যে আমাকে দুই কার্টন মাল দেন, এক কার্টন মাল দেন, ওদের আত্মীয় স্বজন আসে, রিলেটিভ আসে, আমরা দিয়ে দিই মাল। তো বড় বড় যেগুলো চালান শিপে যায়, হ্যাঁ, এয়ারে যায়, ওরাও আমরা এইভাবে আপনার মনে করেন মাল পাঠাই দিই।
তো আর বাংলাদেশে তো আছেই, বাংলাদেশে আপনার অনেক ক্লায়েন্ট আছে, ঢাকা শহর, চট্টগ্রাম, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে আছে। তো আপনারা যারা বিজনেস করবেন নতুন করে আসবেন। আর আমাদের কাছে বর্তমানে চল্লিশ হাজার পিস পাঞ্জাবি রেডি হয়ে গেছে, এ থেকে বেশি নিতে পারবেন আপনি চাইলেই। যারা বড় কোয়ান্টিটির মাল নেন তাদের জন্য এখন এই বার্তা, আপনারা আমাদের কাছে বর্তমানে কেউ যদি চান যে পাঁচ হাজার পিস পাঞ্জাবি নেবেন, যারা অনেক ক্লায়েন্ট আছে পাঁচ হাজার পিস পাঞ্জাবি লাগে, দশ হাজার পিস লাগে, আপনারা আমার এখান থেকে নিতে পারবেন। হুম, যারা এই রেঞ্জের বিক্রি করেন তিনশো থেকে ছয়শোর ভিতরে যেই ধরনের পাইকারিতে এই ধরনের মালগুলো নিতে পারবেন পাঁচ হাজার দশ হাজার পিস। এখন আপনি একটা ছোট দোকানে যাবেন, ওর দোকানে পাঞ্জাবি ওই মনে করেন দুই হাজার পিস পুরা দোকানের মধ্যে, বা তিন হাজার পিস। তো ওইখান থেকে আপনি পাঞ্জাবি কিনবেন কয়টা? আমার এখানে পঞ্চাশ হাজার পাঞ্জাবি সব ডিসপ্লে এরকম দেওয়া থাকে, এই বিশাল বড় এখানে চারটা দোকান মিলে একটা শোরুম হয়েছে, আবার পাশে গোডাউন। হ্যাঁ, এখানে চারটা দোকান মিলে একটা, আবার পাশে এখান থেকে আমাদের আরেকটা শোরুম আছে। হ্যাঁ, আমাদের দুইটা বাবুরহাটে একটা শোরুম আছে, এখানে শোরুম আছে। তো এটা বলতে চাচ্ছি, এখান থেকে দেখে যদি আপনি যে বিশ হাজার পিস নেবেন, ঠিক আছে, পঞ্চাশ হাজার পিস থেকে বাইশ বিশ হাজার পিস নেবেন এক দোকানের জন্য, এক শোরুমের জন্য, হোলসেল করার জন্য, কোনো সমস্যা নেই। এক বসায় দেখা এমনও ক্লায়েন্ট আসে দুই দিন পর্যন্ত খালি মালই কিনি, বিশ্বাস করবেন না, ওরা থাকা খাওয়ার ব্যবস্থা আমি করে দিই, দুই দিন পর্যন্ত মালই কিনি। তো এটাই বলতে চাচ্ছি। তো মোটামুটি ভিডিওটা লং হয়ে গেছে, আজকে আর বড় করবো না। তো যারা আপনার মনে করেন নিতে চান চলে আসবেন আমাদের সাথে, বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আমার রেট সহকারে স্টাইলগুলো পাঠিয়ে দিব আপনাদেরকে। তো সবসময় তো পাঞ্জাবি দেখাই, ট্রাউজার সবসময় দেখাই না, এগুলো আমরা লিমিটেড অল্প পরিমাণে করি, দুই তিন হাজার পিস পাঁচ হাজার পিসের মতো আমরা সেল করতে পারি। ওইটা আমাদের মূল ব্যবসা পাঞ্জাবি, তো পাঞ্জাবির সাথে এটা যায়, এই জন্য মনে করেন আপনার কিছু করি অল্প পরিমাণে এবং কোয়ালিটি ভালোটাই করতে চাই এবং করি। হুম, ট্রাউজার পায়জামা অনেকে কম দামিটা করে, আমরা কম দামিটা করি না, কম বিক্রি করি, একটু ভালোটা বিক্রি করি। ট্রাউজার প্যান্টটা জন্য আমাদের খুব নাম আছে। হ্যাঁ, তো অনেকে বলে যে ভাই আমরা তো কম দামিটা বিক্রি করি, তো ভাই আমরা তো কম দামিটা করি না, অনেকে অন্য জায়গা থেকে নিতে পারে। তো এখন আমি দেখাই দিচ্ছি, আমার কাছে এটা নাই, একটু সাথে থাকেন, আমি মালটা নিয়ে আসতেছি পিছন থেকে। এই যে ভাই চলে আসছে, দেখেন। হুম, এই যে দেখেন, আপনারা বলবেন যে কি বলেন প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে আপনার পায়জামা, হ্যাঁ পায়জামা, trouser pant, baggy trouser baggy trouser pant বলে আবার অনেকে। হ্যাঁ, পায়জামা এই ধরনের আপনার একটা দামি পায়জামা পাঞ্জাবি পরেন, পাঞ্জাবির সাথে, বা এটা কম দামি একটা পায়জামার পাঞ্জাবির সাথে যদি পরেন, এটার কিন্তু আলাদা। এই দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এই দেখেন, এটা হচ্ছে নিচের সাইডটা, এই দেখেন ফেব্রিক আপনার, এটা হচ্ছে সেমি স্টিচ। হ্যাঁ, সেমি স্টিচ, হালকা স্টিচকে বলা হয় সেমি স্টিচ, এবং এটা কটনের মধ্যে আছে। হ্যাঁ, এই দেখেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড, এই দেখেন এটা হচ্ছে সামনা সাইড। হ্যাঁ, এটাই একটা স্টাইল। এটা হচ্ছে গোল্ডেন জিপার থাকে, এই যে আর ডোস্টিংটা দেখেন, একদম অরিজিনাল আপনার চায়না ডোস্টিংটা দেওয়া, এগুলো সবাই দেয় না, সবাই ইউজ করে না। তো আর এটার সেলাই টেলাই এগুলো কি বলবো, একটা প্যান্টের মধ্যে যেরকম সেলাই টেলাই থাকে ওরকমই আছে। হুম, তো এটার এই যে দেখেন পুরো শেপটা দেখেন, আবার এখানে রাখলাম, এই যে দেখেন, এই যে প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন, প্যান্ট আছে না, প্যান্ট হিসেবে ইউজ করতে পারবেন। এটার সাথে মনে করেন আপনি একটা এরকম আমার মতো গোল গলা গেঞ্জি পরলেন, পরে বেরিয়ে বের হয়ে যেতে পারবেন, বা একটা আপনার পোলো শার্ট পরে বের হতে পারবেন, পাঞ্জাবির সাথে পরে বের হতে পারবেন। কিন্তু ওই ধরনের যে ট্রাউজার লোকাল সচরাচর যেগুলো কমন হয় ওই ধরনেরগুলো কিন্তু পরে কিন্তু এটা সম্ভব না। এটা হলে আপনাকে বুঝতে পারবেন না যে বাহ সুন্দর একটা পায়ে এক জোড়া জুতো থাকলে এটার সাথে আপনি মনে করেন পাজামার সাথে ইয়ে পরেও বের হতে পারবেন। এই দেখেন আপনার ইয়েটা, আর এই দেখেন নিচের সাইডটা দেখছেন।